এদেশের রাজবাড়িগুলো ছিল মূলত রাজনীতির স্থান, আর সেই রাজবাড়ি যদি কৃষ্ণনগর হয় তাহলে তো কথাই নেই, উঠে আসবে মহারাজা কৃষ্ণচন্দ্রর নাম। রাজা কৃষ্ণচন্দ্র রায় শাক্তের উপাসক ছিলেন। রাজবাড়িতে জলজল করে শ্রী শ্রী কালী জয়ন্তী। কৃষ্ণচন্দ্র শাসন ব্যবস্থাকে মসৃণ করতে শাক্ত ও বৈষ্ণবকে এক সারিতে এনেছিলেন। শুধু কৃষ্ণচন্দ্র নয়, এই বংশের অন্যতম পুরুষ ভবানন্দ মজুমদারের উত্তরসূরিরাও কৃষ্ণনগর থেকে দক্ষতার সঙ্গে রাজ্যভার সামলেছেন। এক একদা অঙ্গবঙ্গ কলিঙ্গের নিয়ন্ত্রক হয়ে ওঠা সেই রাজতন্ত্রের চারণভূমি কৃষ্ণনগর প্রাচীনকাল থেকে ভারতবর্ষের রাজনীতি কেন্দ্র হয়ে উঠেছিল। কৃষ্ণনগর রাজবাড়িতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবি ঠাকুর ব্রাহ্ম সমাজে কেশব সেন রায়ের বাড়িতে এসেছেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীন হলো। নদিয়া তিন দিন পূর্ব পাকিস্তানের মধ্যে বাড়ির মহারানী জ্যোতির্ময়ী দেবী ভূমিকা নিয়ে নদিয়াকে ভারতের মধ্যে অন্তর্ভুক্তও করেন। এই রাজবাড়ি ও বিষ্ণুমহলে ইন্ডিয়ান আর্মিরা উনিশশো একাত্তর সালে ছিলেন। তাই অমৃতা দেবী প্রার্থী হয়ে ওঠার জন্য শক্তপোক্ত একটা আলাদা জায়গা রয়েছে। তবে বাংলার নবাব সিরাজদৌল্লার বিরোধিতা করে কৃষ্ণচন্দ্র ব্রিটিশদের পক্ষ নিয়ে নিয়ে ফের বিতর্ক দেখা দিয়েছে। এছাড়া রাজমাতা রানীমা জেলার কৃষি, পাট, রেল প্রার্থীদের মধ্যে এগিয়ে পিছিয়ে থাকা সহ একাধিক বিষয় নিয়ে Aajkal Agami পক্ষ থেকে পলাশ পাত্র রাজবাড়ির গৃহকর্ত্রী অমৃতা রায়ের সঙ্গে একান্ত সাক্ষাৎকার নিয়েছে। দেখুন সেই সাক্ষাৎকার।
এম্পাওয়ারমেন্ট দেখলাম উচ্ছ্বাস মানুষের। এটা তো একটা সীমান্ত জেলা, এই সীমান্ত জেলাতে অদ্ভুত রকমভাবে আমরা দেখছি সিএ নিয়ে একটা অদ্ভুত চড়াই উতরাই চলছে। সেখানে তেহট্টর মতো সীমান্ত এলাকাও যেমন আছে, চাপড়ার মতো সীমান্ত এলাকাও রয়েছে। সিএ সেক্ষেত্রে তেহট্টতে মতুয়া সম্প্রদায়ের প্রচুর মানুষ রয়েছে, কতটা কার্যকর, কতটা কি হবে বলে আপনি অন্তত আপনি ঘুরেওছেন, কি মনে করছেন সেটা?
আমি পরপর তেহট্ট দুদিন গেলাম, তাই তো। তো কালকেও আমি বিলকুমারীতে গিয়েছিলাম, ইফতারের একটা অনুষ্ঠান যেটা ওদের হয়, আমি সেখানেও গিয়েছিলাম। কিন্তু সিএ নিয়ে ওরা একেবারেই চিন্তিত নয় এবং এটা ভুল প্রচার, এবং ওরা নিজেরাই বলছে যে এটা ওই কায়দাটা ওরা বুঝে গেছে যে এটা করে ওদের আলাদা করে দেওয়ার ব্যাপারটা। সে মানে এই যে চক্রান্তটা ওদের মাথায় এসে গেছে, ফলে পাঁচশো অধিক সংখ্যালঘু ভাই চাচা বোনেরা আমার হাত ধরে কালকে বিজেপি জয়েন করেছে। তাহলে এটাই তো প্রমাণ।
সেই হিসেবে প্রার্থী হিসেবে মহুয়া মৈত্রকে ঠিক আপনি কীরকম জায়গায় দেখেন, বা আপনার লড়াইটা কোন জায়গায়, কার সঙ্গে হবে বলে মনে করছেন?
আর আপনি প্রার্থী হিসেবে বলছেন তো, আমার ওকে নিয়ে চিন্তা,
তাহলে আপনার চিন্তাটা কার?
আমার চিন্তা হচ্ছে শুধু সমাজকে দুর্নীতি মুক্ত করা, সেটা আমি যাতে পারি। এবং সব থেকে যেটা আমার বলা দরকার এখানে, দেখুন, ভুল বুঝিয়ে বা এরর ফ্যামিলি টেনে এনে দুশো তিনশো বছর আগের কথা টেনে এনে ভোট টানা যায় না। কারণ কৃষ্ণনগরবাসী, নদিয়াবাসী পুরো হিস্ট্রি জিওগ্রাফি জানে।
রাজবাড়ি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এবং সেটাও জানে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও সিরাজউদ্দৌলার নিন্দে করে গেছে। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও বলুক দেশদ্রোহী, বলতেই পারে। তো এটা আমার মনে হয় একটা স্বার্থান্বেষী অ্যাপ্রোচ।
নদিয়া কৃষি প্রধান এলাকা, কৃষির ক্ষেত্রে একটা অন্যরকম জায়গা রয়েছে। কৃষি নিয়ে আপনার কি কোনো রকম এখনো পর্যন্ত ভাবনা চিন্তা করছেন? আগামী দিন যেরকম ধরনের উচ্ছ্বাস দেখছেন টিকছেন, তাতে তো আপনি অনেকটাই বেশি অনেক উদ্দীপিত।
হ্যাঁ নিশ্চয়ই, কারণ সেই জন্যই তো আমি বলছি যে করিমপুর থেকে কৃষ্ণনগর একটা রেলপথ করতে হবে, কারণ মাঠে তো সবজি পচে যাচ্ছে। হ্যাঁ, তো সেখানে কৃষিরা তো মানে অসহায় অবস্থা, তো সেখানে যেন ওরা সেই বেনিফিটটা পায়, হ্যাঁ, যে অন্তত মানে বাজার অবধি পৌঁছে নিয়ে মাঝখানে মিডলম্যানরা ঢুকে যাচ্ছে। তো আমি সেই জন্য অনেকবার বলছি এটা করিমপুর টু কৃষ্ণনগর রেলপথ is absolutely necessary.
তাহলে রেলপথ নিয়ে আপনার ভাবনা চিন্তা সেক্ষেত্রে কি রয়েছে?
রয়েছে, এখনো রয়েছে।
আচ্ছা, এখানে পাট বা জুট একটা সাংঘাতিক ব্যবস্থা বা ভারতবর্ষের মধ্যে জায়গা রয়েছে পাট নিয়ে।
আমি এক্ষুনি তার উত্তর দিয়েছি।
হ্যাঁ, পাট নিয়ে আপনারা কি ভাবছেন বা আপনি কি কিছু
পাট তো প্রায় মানে একটা সিক ইন্ডাস্ট্রি হয়ে গেছে, তো সেটা নিয়ে কি বলবো আমি এখন? সেটা দেখুন সুগার মিলও হয়ে গেছে যেটা পলাশির ওখানে রয়েছে, তো সেটা আমরা নিশ্চয়ই চেষ্টা করছি, আমার এজেন্ডাতে সেটা আছে, এগুলো সবই আছে, এবং কিভাবে কি করা যাবে সেটা আমি পরে বসবো, এই ফরম্যাটটা তো আমায় তৈরি করতে হবে। তো এগুলো আমার মাথায় ভীষণভাবে রয়েছে, তো আমি ডেফিনেটলি চেষ্টা করছি।
এই বাড়িটা নাইনটিন সেভেন মানে যুদ্ধের সময় আমার বেশ মনে হয় সেনাবাহিনীরা এই বাড়িতে অনেক কদিন ছিলেন এবং এই বাড়ি থেকেই রণকৌশল সব কিছু ঠিকঠাক হয়েছিল।
হুম,
অনেক মহারাজা কৃষ্ণচন্দ্রের মতো মানুষ পণ্ডিত ছিলেন, অনেক কিছুই কাজকর্ম হয়েছে, কিন্তু কোথাও কি আপনার পীড়া দিচ্ছে না এই ধরনের বিরোধীরা যখন বলছেন বিশ্বাসঘাতক অমুক তমুক?
বলছে বলুক, ওদের মনে হচ্ছে ওরা নিজেরা বিশ্বাসঘাতকতা করেনি, কোড নাম্বার পাস করেনি, হুম, সেটা কি দেশের পক্ষে ভালো হয়েছে? এটা তো দেশদ্রোহী কাজ হয়েছে। তো সেটা নিয়ে যদি আমি এখন বলি, সেটা তো সবাই জানে। আমি আমার মানে পার্সোনাল মানে অফিসিয়াল কোডটা আমি একজন বিদেশির কাছে দিয়ে দিলাম, সেটা কি সেটা কি সেটা কি দেশদ্রোহীর কাজ নয়? আপনি তিনশো বছর ভাবার আগে আগে বর্তমানটা ভাবুন। গাদ্দার কি গাদ্দার না সেটা লোকে বলছে। আজকে যে আমি বাজারে গেলাম, কি বললো? মহারাজা কৃষ্ণচন্দ্র সবার জন্য করেছে। তাহলে সেটা মানে এমনকি একটা গরিব মানুষও সেটা জানছে। তা এরা বলছে বিলাতে পড়াশোনা করেছে, এই করেছে, তাহলে কি এগুলো সিলেবাসে তাদের ছিল না?
আপনি বলছিলেন প্রচারে আনতে পারে, আপনি কি অপেক্ষা করছেন আর কতটা নামবে বা কি এরকম জায়গা থেকে?
না, আমি কারোর জন্য কিছু অপেক্ষা করছি না। ওরা যা নামবার নামবে, সেটাতে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি আমার পথে আমি এগোবো।
মানে আপনি কি তাহলে পুরোনো পন্থা আঁকড়ে রেখেছেন, মহারাজা কৃষ্ণচন্দ্র বা রাজবাড়ির যা কর্মপন্থা, বা ওই জায়গাটাতেই আপনি মানে প্রচারের ইয়ে করছেন? মানে
হ্যাঁ, আমার যেগুলো কর্মসূচি থাকছে টু the টি আমি করছি। মানে আমি যা বলা হচ্ছে, কারণ বেসিক্যালি আমি ডিসিপ্লিন পারসন, যেটা করি মন প্রাণ দিয়ে করি, সেটা জানো তো, সেই হিসেবে আমার সে খামতি থাকছে না। যেটা যখন যেখানে বলা হচ্ছে আমি সেই মতোই করছি।
এই দুর্নীতির বিষয়টা নিয়ে বারবার চাউ হচ্ছে, তিন হাজার কোটি টাকা প্রধানমন্ত্রীকে আপনি বলে বারবারই বলছেন, এবং মহুয়া মৈত্র আগের দিন বলছিলেন কোড অফ কন্ডাক্টে ইয়ে করেছেন প্রধানমন্ত্রী স্বয়ং।
হুম, না সেটা তো ঠিক। দেখুন, ও কি বলছে আমি বললাম তো, সেটা ওর ব্যাপার, আমি সেটার ভেতরে ঢুকবো না। কিন্তু আমি কি বলছি সেটা হচ্ছে যে এই টাকাটা যদি সত্যি আনা যায়, তাহলে একটা মানে মাল্টি স্পেশালিটি স্কুল করা যেতে পারে তো, যায় নাকি? হসপিটালটাকে মানে আরো উচ্চমানের করা যায় তো, অনেক রকম ফেসিলিটি দিয়ে, বা শিক্ষা ব্যবস্থাটা যেটা বললাম মাল্টি স্পেশালিটি স্কুল একটা না মানে কয়েকটা, বা হয়তো ক্রীড়াঙ্গন কিছু করা যেতে পারে।
আমার শেষ প্রশ্ন, মানে আপনি জেতার ব্যাপারে সে
না, জেতার ব্যাপার তো আমি আগেই বলেছি যে আমি নিশ্চয়ই জিতে থাকব, কারণ মোদিজির আশীর্বাদ আছে, দেশের মানুষের আশীর্বাদ আছে, আমার নিজের কনফিডেন্স আছে।
এই সাধারণ মানুষ রানীমা বা রাজমাতা বলছে, মানে আপনি কি এটা নিজে চাইছেন নাকি সাধারণ মানুষ
আমি কখন চাইলাম? কি আশ্চর্য, আমি কখন চাইলাম? আমি তো অলরেডি শুনছি রানীমা, রাজমাতা কথাটা ঠিক না যদি ওরা ব্যবহার করে, কারণ হ্যাঁ এটা উচিত না।
স্বামী বেঁচে থাকতে?
ঠিক,
ধন্যবাদ অমৃতা দেবীকে, আমাদের রাজবাড়ি বর্তমান গৃহকর্ত্রী। সেক্ষেত্রে ওনাকে ধন্যবাদ জানালাম, শুধু না শুভেচ্ছা এলো।
অনেক ধন্যবাদ।
Thank you.